চিকিৎসার গাফিলতির অভিযোগে নৃপেন গড়াই নামে এক প্রাক্তন সেনাকর্মীর মৃত্যুর ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ল আসানসোলে। আসানসোল এসবি গড়াই রোডের একটি বেসরকারি হাসপাতালের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ ওঠে। গত এগারোই সেপ্টেম্বর রানীগঞ্জের মঙ্গলপুরে বাঁকুড়া গঙ্গাজলঘাটির নিবাসী প্রাক্তন সেনাকর্মীর পথ দুর্ঘটনায় আহত হয়েছিল। তারপর তাকে আসানসোলের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছিল। সেখানে চিকিৎসা করার পর তার অবস্থার অবনতি হওয়ায় তাকে অন্য হাসপাতালে রেফার করে। এরপর সেই হাসপাতাল নিয়ে যাওয়ার পর ওই প্রাক্তন সেনাকর্মীর মৃত্যু হয়েছে। এরপরে মৃতদেহ নিয়ে আসানসোল নার্সিংহোমে পৌঁছে যায় পরিবারের লোকেরা। সেখানেই ডাক্তারের গ্রেফতারের দাবি করে তারা।
আমার হাজবেন্ড রবিবার সকালে অ্যাক্সিডেন্ট হয়েছিল, আমরা ডিস্ট্রিক্ট হসপিটালে পুলিশে অ্যাডমিশন করেছেন, ওখান থেকে রেফার করা হয়েছিল নির্জল মাঝির নার্সিংহোম, নির্ঝর মাঝির নার্সিংহোম, হিল হিল হুইল নার্সিংহোমে। সেখানে উনি ওটি করলেন, ওটি করার পর বললেন সমস্ত কিছু ঠিক আছে। তারপরে ওনারা ভুল ইঞ্জেকশন, ভুল ট্রিটমেন্ট করে আমার হাজবেন্ডের অবস্থা খারাপ করে লাস্ট মোমেন্টে আমাকে বলছে পেশেন্টের এখানে কোনো চিকিৎসা হবে না, আপনারা অন্য কোথাও শিফট করুন। ওনারা ওখানে ওনার অবস্থা একদম এতটাই ডিটোরেট করে গেছে, আমরা রাস্তাতে নিয়ে যেতে নিয়ে যেতে উনি ডেথ করে গেলেন। ওনারা কেন ছাড়লেন ওই ওই সিচুয়েশনে উনি পেশেন্টকে কেন ছাড়লেন? ওনাকে বারবার করে জিজ্ঞেস করা হয়েছিল পেশেন্ট যেতে পারবে, বলছে হ্যাঁ যেতে পারবে। আমি এটার বিচার চাই, ওনার হসপিটাল বন্ধ করতে চাই, নার্সিংহোম যেন সিল করে, আর আমার ক্ষতিপূরণ চাই।
কার কার বিরুদ্ধে অভিযোগ?
আমার নির্ঝর মাঝির বিরুদ্ধে পুরো ওখানে ডিপার্টমেন্টে যত স্টাফ আছে সবাই বদমাশ, এমনকি নার্সের নার্সরাও তারাও বদমাশ, কেউ আমার সাথে কোনো রকম কোঅপারেট করেনি।
বলছি, আপনি যখন এখানে ভর্তি ছিল জেলা হাসপাতালে, হঠাৎ করে কে আপনাদেরকে বলেছে কি প্রাইভেট নার্সিং হোমে নিয়ে যান?
হ্যাঁ, এখানে যিনি ডক্টর ছিলেন উনি বললেন এখানে ট্রিটমেন্ট নেই, অপারেশন করার কোনো সুযোগ নেই, আপনারা নার্সিং হোমে নিয়ে যান, ভালো অর্থোপেডিক নেই আমাদের হসপিটালে, আপনারা নিয়ে যান কোনো প্রাইভেটে, ওখানে ওর ইমিডিয়েটলি অপারেশন করা দরকার।
ভালো অর্থোপেডিক নেই,
এখানে কোন ডাক্তার দেখছে? এখানে তো সঙ্গে সঙ্গে ছেড়ে দিচ্ছে, ফার্স্ট এড করার পর ফার্স্ট এড করার পর ইয়ে করে দিয়েছে,
সঙ্গে সঙ্গে সেটা কোনো ডাক্তার ফার্স্ট এড করে ছেড়ে দিয়েছে।
আপনারা যখন এই যে দুর্গাপুর নিয়ে যাচ্ছিলেন, হেলথ ওয়ালসে নিয়ে যাওয়ার পর কি অবস্থা হলো?
হ্যাঁ, হেলথ ওয়ার নিয়ে যাওয়ার পর রাস্তাতেই তো উনি ডেট করে গেছিলেন। আমার সাথে যে অ্যাসিস্ট্যান্ট ডক্টর ছিলেন উনি উনি আমাকে বলছেন না এখনো পেশেন্টের পালস পাচ্ছি, পেশেন্ট বেঁচে আছে, আপনাদের টেনশন করার কিছু নেই।
পালিয়ে গেছে।
আমরা যেই ওখানে পৌঁছালাম উনি আগের থেকে আগের থেকে কোনো একজনকে ওখানে দাঁড়িয়ে থাকতে বলেছিলেন। আমা আমাদের বেরোনোর আগেই উনি ওনার সাথে পালিয়ে গেলেন। আমরা ওয়েট করছি পেশেন্টকে বার করবে, অথচ কেউ নেই। তারপর যখন আমরা ভেতরে গিয়ে ডাক্তারবাবুকে ডাকলাম তখন উনি এসে বলছেন কোনো রেসপন্স নেই, পেশেন্ট ডেথ করে গেছে।
এখন আপনারা কি চাইছেন, কার বিরুদ্ধে অভিযোগ করবেন আর কমপ্লেন করছেন?
আমি আমি চাইছি ডক্টর নির্ঝর মাঝিকে যেন উপযুক্ত শাস্তি দেওয়া যায়, আমি যেন ন্যায় পাই, আমার দুটো ছোট ছোট বাচ্চা যেন ওর বাবা হারানোর ন্যায় পায়, আমিও তার ক্ষতিপূরণ চাইছি। আর ওই হসপিটাল খোলা থাকলে আমার মতো আরো পাঁচজন তার স্বামী কেউ বা কেউ তার সন্তান কাউ কাউকে না কাউকে হারাবে। আমি চাই ওই নার্সিংহোম বন্ধ করা হোক।
চিকিৎসা উনি করতে জানেন না, তাও করতেন, ছেড়ে দিতে পারতেন প্রথমে।
উনি ভুল চিকিৎসা করে আমার স্বামীকে আজকে মেরে দিলেন।
কিছু।
শুধুমাত্র পায়ে লেগেছে।
আর আমার স্বামী আজ উনিশ বছর দেশ সেবা করে এসে আজকে একজন বাজে ডক্টরের হাতে পড়ে আজকে মারা গেলেন।
আপনার নাম?
আমার নাম সুস্মিতা করে।
কোথাকার বাসিন্দা?
নির্জন মাঝি স্বাস্থ্য সরকারের একটা ভালো সুবিধাটাকে কাজে লাগিয়ে টোপ দেখিয়ে মানুষ পেশেন্টকে ডেকে এইভাবে বিজনেস করছেন। স্বাস্থ্যসাথীর আন্ডার যতক্ষণ থাকে তিনি কোনো রকম ভালো ট্রিটমেন্ট দেন না। যখন আমি ক্যাশে ওকে ট্রিটমেন্ট করাবো তখন উনি ট্রিটমেন্ট দেবেন, অথচ স্বাস্থ্য উপর বাইরে বড় বড় করে লেখা আছে স্বাস্থ্যসাথী কার্ড এখানে চলবে।
বর্ধমান থেকে উজ্জ্বল দাসের রিপোর্ট, NBTV.